14ই ফেব্রুয়ারী ভালোবাসা দিবস নিয়ে আমি কিছু কথা এভাবেই বলতে চাই যে এটা ভালোবাসা দিবস নয়, এটা বিশ্ব বেহায়া দিবস, বিশ্ব উলঙ্গ দিবস। যুবক ভাইরা, এটা এমন একটা দিন যেই দিনটার নাম দেওয়া হয়েছে ভালোবাসার দিবস। আমি বলবো এটা ভালোবাসার দিবস নয়, এটা নারীদের ইজ্জত বিলীন করার দিবস। এই দিনে হাজার হাজার মেয়ে তার সতীত্ব হারিয়ে ফেলে, হাজার হাজার মেয়ে বাসায় প্রেগনেন্ট হয়ে ফিরে আসে। অতএব আমি স্পষ্ট ভাষায় নরসিংদীর যুবকদেরকে বলতে চাই, ভালোবাসার দিবসে যারাই তোমার সামনে কাপল হয়ে ঘুরে বেড়াবে, এদের কারো ভালোবাসা চুল পরিমাণ বরদাস্ত করা যাবে না।